Hello friends, welcome back to my channel Sonai Rani Vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। শরীরটা এখন অনেকটাই ভালো আছে। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ না করে। আর আজকে কোন বিষয়ে ভিডিও হচ্ছে তোমরা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এই দেখো আমি স্নান টান করে চলে এসেছি, স্নান হয়ে গেছে। চলো আমি ঠিকঠাকভাবে রেডি হয়ে নিই। আর এইদিকে বিছানাটা আজকে তুলে নিয়েছি, মেয়েটা সকাল সকাল উঠে গিয়েছিল। আর জামা কাপড়গুলো কিন্তু এখনও গোছানো হয়নি, জামা কাপড়গুলো পরে গোছাবো। আর আজকে যেহেতু একাদশী, একাদশীর ব্যাপার আছে, তাই জন্য সকাল সকাল সব কাজ হয়ে গেছে। এবার ঠাকুরের সেবাটা আমি দিতে যাব। চলো আগে, তার আগে আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চলো। দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি। এ দেখো সিঁদুর টিঁদুর সব পরা হয়ে গেছে। চলো এবার ঠাকুর ঘরে যাই, তোমরা দেখতে থাকো। চলো।
আজকে আমি ভগবানকে এই ফল দিয়েই সেবা দেব। একাদশীর দিন আমি ফল দিয়েই সেবা দিয়ে থাকি। চলো আমি এবার ঠাকুর ঘরে উঠব। ওগুলো সব নিয়ে নিলাম ফলগুলো। আর ওইদিকে আমার মেয়ের কাণ্ড দেখেছো, ফোন নিয়ে বসে পড়েছে সকালবেলায়। কি বলবো আর কিছু বলার নেই। চলো আমি ঠাকুরের সেবাটা দিতে যাচ্ছি, দেখো। আর সত্যি কথা বলতে না, এখনকার ছেলে মেয়েরা প্রচণ্ড পরিমাণে দুষ্টু, কথা শোনে না একদমই। আর আমার মেয়ে তো বেশি, মানে বেশি বেশি একটু। চলো বকতে বকতে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। এবার ঠাকুরের সেবা দেব। দেখো সব জোগাড় যন্ত্র করছি। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তার জন্য সরি। অনেক দিন একটু ব্যস্ততার, মানে অনেক দিন ভিডিও দিইনি, মানে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম আর কি, সেই কারণে ভিডিওটা দেয়া হয়নি। প্লিজ তার জন্য সরি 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 বলে নিলাম। আর এখন থেকে ভাবছি একদিন দুদিন ছাড়াই ভ্লগ দেব। তখন 2-3 দিন ছাড়া 4 দিন ছাড়া দিতাম। আমি চেষ্টা করছি, মানে রোজ ভ্লগ তো আমি দিতে পারবো না, আমি দিতে চাইছিও না, তোমরা কেউ দেখছো না, তো রোজ ভিডিও দিয়ে আমি কি করব। তোমরা যদি কেউ দেখবে বলো, তবেই কিন্তু আমি রোজ ভ্লগ ভিডিও দেব। আর তোমরা তো আমার ভিডিও দেখছোই না, তাহলে আর কি করব বলো ভ্লগ ভিডিও দিয়ে, তাই জন্য দেয়া বন্ধ করে দিয়েছিলাম। আর এখন আমার মেয়ের ফাইনাল এক্সাম হবে আর কিছুদিন পর, তখন হয়তো আবার ভিডিও দিতে পারবো না। তাই জন্য আগে থেকে বলছি, তোমরা কি ভ্লগ ভিডিও দেখতে চাও কন্টিনিউ, তাহলে কিন্তু কমেন্ট করতে পারো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করো, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। তা না হলে কিন্তু আমি জানবোই না তোমরা আমার ভ্লগ ভিডিও দেখতে চাইছো কে কে। ওকে,
এই ফুলটাও কত সুন্দর হয়েছে দেখো।
ওই দিকেরটা একটা কুঁড়ি ধরেছে, আর এখানে কিন্তু ফুল হয়ে গেছে। এগুলো রক্ত
গাঁদা ফুল হয়েছে, রক্ত গাঁদা বলে না, সেই রক্ত গাঁদা ফুল বসিয়েছি। আর ওইদিকে আরও অনেক ফুল আছে, সেটা অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করে দেব, ঠিক আছে? এবার আমি নিচে নেমে চলে যাব, আমার উপরের কাজ কমপ্লিট। উপরের কাজ বলতে আমি গাছে জল দিলাম আর বৃন্দা দেবীকে জল দিলাম, দিয়ে এবার আমি নিচে চলে যাব। দেখি আমার মেয়ে কি করছে, ওখানে যাই। ও বাবা, যেতে যেতে এখানে দেখো কাণ্ড কারখানা, গেছে মাথায় চুলটা আটকে। আর এই ব্লাউজগুলো রোদে দিলে না প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে, দেখলে তো আমার মাথার চুল টুল টেনে ধরছিল। চলো কথা বলতে বলতে আমি ঠাকুরের সেবা দিয়ে নিচে নেমে পড়েছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর আমার মেয়েকে এখানে পড়তে বলেছিলাম, ও অবস্থা খারাপ করে দিয়ে চলে এসেছে বিছানা। আর এইখানে এসে দেখো যেখানে যা পাচ্ছে নিয়ে টানাটুনি করতে শুরু করে দিয়েছে, যা পাচ্ছে মাথায় দিচ্ছে, মুখে দিচ্ছে, ওইসবই করছে এখন আপাতত। আর এই দেখো ও রঙ্গি ভঙ্গিটা দেখতে পাচ্ছ? পড়তে বসবে, পড়তে বসে কত রকমের বায়না তার ঠিক নেই, এইটা বলবে সেইটা বলবে। যদি আধ ঘন্টা পড়তে বসে তার মধ্যে 15-20 মিনিট উল্টোপাল্টা বকেই কাটিয়ে দেবে। এর মাঝে আমার ওকে পড়ানো হয়ে গেছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। দিয়ে বইটই গুছিয়ে নিলাম, কারণ কি স্কুল যাবে, রেডি করাবো। এই দেখো ও আবার নিজে নিজেই এখন রেডি হতে শিখে গেছে, আমাকে আর লাগে না, দেখতে পাচ্ছ। আমি আবার যদি রেডি করিয়ে দিই ওর পছন্দ হবে না, নিজে নিজেই আবার মানে ভালোবাসে আর কি রেডি হতে। চলো তাও আমি একটু হেল্প করে দিলাম। ও তো নিজে নিজে পারবে না, তবুও নিজে নিজে করতে চায় আর কি, চেষ্টা আছে সব জিনিসেরই, এটাই আমার খুব ভালো লাগে। আর এই দিকে দেখো রেডি করে দিচ্ছে। হ্যাঁ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ঠাকুরের সেবা টেবা দিয়ে এসে পড়িয়ে টড়িয়ে খাইয়ে দেয়, স্কুল রেডি করছি মানে অনেকটাই বেলা হয়ে গেছে।
জুতো নিয়ে আসো, যাও জুতোটা নিয়ে আসো।
এরপর আমার রান্না বান্নার কাজ আছে। রান্না বান্না বলতে আজকে তো একাদশীর ব্যাপার, তো একাদশীর খাবারই হবে। রান্না বান্না বলতে সেরকম কিছু রান্না বান্না হবে না। এ দেখো রেডি হয়ে গেছে বলতে বলতে। এরপর আমার মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি। দেখো ও বাইরে বেরিয়ে পড়েছে, ওকে স্কুলে দিয়ে আরে এসে। আর আমি তো খাইনি, কারণ আমি 12টার পর খাই।
12টার পর একবার সেবা দেবো, তারপর খাবো।
তারপর এসে একাদশীর প্রসাদ করার জন্য মানে রান্না করার জন্য যে যে জিনিসগুলো দরকার, দেখো সবজিগুলো আমি সব নিয়ে নিয়েছি। এবার এইগুলো কাটতে বসবো। আর এইখানে যে ওইগুলো ফুল, সজনে ফুল, এই টাইমে সজনে ফুল খাওয়া ভালো বলে, সেই কারণে মা নিয়ে এসেছিলো।
আর এখানে আমি সবজি কেটে নিচ্ছি, আলু কাটছি। দেখো আলু, পেঁপে আর কুমড়ো দিয়ে একটা সবজি হবে আর আলু ভাজা। এইদিকে দেখো কাটাকুটি সব করে রেখে ধোয়া ধুই সব কমপ্লিট হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি মানে উনুনে করছি না আর কি রান্নাটা, গ্যাসেই আর কি করব। আর আজকে পনির দিচ্ছি, অন্যদিন দিই না, বললাম তো আজকে দেব, তাই জন্য দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ছানা টানা করে নিয়ে পনিরটা আমি করে নেব। আর তোমরা নিশ্চয়ই নোটিশ করছো, যারা আমার রেগুলার ভ্লগ দেখো তোমরা, যে গ্যাসটার ওভেনটা পাল্টে দিয়েছি, তখন 3 বার্নারের ছিল, এখন 2 বার্নার হয়ে গেছে। তোমরা যারা ডেলি ভ্লগ দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে, ওটা আসলে একটু মানে ফেটে গেছে, সেই হিসাবে চেঞ্জ করে এটাই এখন লাগানো আছে।
এগুলো সবজিগুলো দিয়ে দিলাম।
চলো ওইদিকে আমি ছানাটা কমপ্লিট করে নিচ্ছি, মানে হয়ে গেছে। আর এইদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। দেখো রান্না বলতে একাদশীর প্রসাদ, আর বাবা আর মেয়ে খাবে ভাত, ওদের জন্য শেষে করব ভাত রান্না। এরপর আমি বাদামগুলো ছাড়িয়ে নিচ্ছি দেখো। আর এইদিকে তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। আর তারপর আলু ভাজবো আর বাদাম ভাজবো। বাদামগুলো তো ছাড়ালাম একা একাই, মা ছিল না তো হেল্প করতেও পারিনি, একা একাই অনেকটা সামাল দিতে হয়েছে। বাদামগুলো ভাজা হয়ে গেছে আমার। আর ওইদিকে পনিরটা দেখলে তো কত সুন্দর হয়েছে, আর পিসগুলো দেখো কত সুন্দর করেছি। আর এইদিকে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা করব, মানে পনির দিয়ে সবজি দিয়ে যে তরকারিটা করি সেটা করব। এবার পনিরগুলো এই দেখো আমি ভেজে নিচ্ছি। তারপর সবজিটা আমি সেদ্ধ করে নিয়েছি, একটু তাড়াতাড়ি হবে বলে, না হলে অন্য দিন সেদ্ধ করি না, একবারে দিয়ে দিই। আজকে একটু সেদ্ধ করে নিয়েছি, ভালো লাগবে বলে, একটু নরম নরম হবে বলে তরকারিটা, সেই কারণে। এই তো তরকারিটা প্রায় কমপ্লিট হয়েই গেছে, নামিয়ে নেব একটু পর। পনিরগুলো দিয়ে দিলাম দেখো। আর এরপর ওখানে তরকারি আর আমার হয়ে গিয়েছিল, আমি কড়াটাটা মেজে ধুয়ে রেখে, আর আমার মেয়ে স্কুল থেকেও চলে এসেছিলো। তারপর মেয়েকে আমি ভাত দিয়ে দিলাম। দেখো ডিমের ঝোল আর ভাত হয়েছিল, বাবা তখন ছিল না, তাই জন্য মেয়েকেই আগে খেতে দিয়েছিলাম। আর বাবারটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, বাবা এসে পরে খেয়েছিল। আর এ দেখো আমার মেয়ের কত রকম বায়না, অন্যদিন আমি ডিমের কুসুমটা খেয়ে নিই, আর আজ যেহেতু আমার একাদশী, ও ডিমের কুসুমটা বার করে রেখে দিয়েছে দেখলে, দিয়ে ভাত খেতে বসেছে। চলো ওইদিকে খাচ্ছে, ওর খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। দিয়ে আমি হাত মুখ ওকে ধুয়ে দিয়ে, আর তারপর আমি এবার একাদশীর প্রসাদ খাবো বলে বসেছি।
ফাইনালি অনেকটা পর টাইম পেলাম খাওয়ার, কারণ কি মা ছিল না, মা একটু এগিয়ে দেয়, কারণ সেদিন মা ছিল না, তাই জন্য আমার একটু চাপ পড়ে গিয়েছিলো, একাকে সবটা দেখতে হয়েছিল, তাই জন্য চলো ওই জন্য একটু দেরি হয়েছে খেতে।
আর করে হাত ধুয়ে সব হাত ধুয়ে খেয়েছি তো।
ফাইনালি এতক্ষণ পর আমি খেতে বসলাম। চলো আমি এখন খেতে থাকি, আর তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment and subscribe করতে কিন্তু একদম ভুলো না। চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দিকে দেখো আমার মেয়ে, দেখলে তো ওকে ভাত খেতে দিলাম, এরপর বাদাম ভাজা খেতে ও খুব ভালোবাসে, চলে এসেছে বাদাম ভাজা খেতে। এই দেখো আমার কাছ থেকে বাদাম ভাজাও খাওয়া চাই। চলো আমরা দুজনে খেতে থাকি, আর তোমরা ভিডিওটা ততক্ষণ সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি বাড়াচ্ছি না, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চলো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, love you all.